মব জাস্টিস বা মব লিঞ্চিং শব্দ দুটির ব্যবহার ইদানিং মানুষের মাঝে শোনা যাচ্ছে। চলুন জেনে নেই মব জাস্টিস কি, কেন ঘটে, এর বন্ধের উপায় কি। আসলে মব জাস্টিস বলতে আমরা মূলত বুঝি, মব অর্থ উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতা, জাস্টিস অর্থ বিচার বা ন্যায় বিচার। মব জাস্টিস অর্থ উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতার বিচার। মব জাস্টিস বলতে সাধারণত বোঝায় জনতা আইন বা আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো বিচার নিজের হাতে যখন তুলে নেন তাই মব জাস্টিস। এ ধরনের ঘটনায় যদি কেউ মারা যায় বা জনতার গণপিটুনিতে কেউ মারা গেলে তাকে লিঞ্চিং বলে। এর অর্থ বিচার বহির্ভূত হত্যা। কোনো ঘটনার পূর্বাপর না ভেবে জনতা নিজেরাই সিদ্ধান্ত নিচ্ছে কি করতে হবে, কিংবা না বুঝেই ছুটছে ঘটনার পেছনে, যার ফলাফল হত্যা, হেনস্থা কিংবা লাঞ্ছনা। সর্বশেষ আঠারো সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, একজনকে চোর সন্দেহে, অন্যজনকে ছাত্রলীগ নেতা হিসেবে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে প্রশাসনের নাকের ডগায় এমন হত্যাকাণ্ড নাড়া দিয়েছে সব শ্রেণী পেশার মানুষকে, মনে করিয়ে দিয়েছে বুয়েটের শিক্ষার্থী আবরারের নৃশংস হত্যাকাণ্ডকে। তাকেও শিবির সন্দেহে হত্যা করা হয়েছিল। তবে এমন মব জাস্টিস বা উন্মত্ত জনতার বিচার নতুন নয়। এটাকে বিচার বলতে চান না আবার কেউ কেউ। বিচার একটি পজিটিভ শব্দ, কিন্তু মব জাস্টিসের নামে যা ঘটছে সেটা ভয়াবহ। যে বিচারের অর্থ হয়ে উঠেছে গণপিটুনি, অপমান, হত্যা কিংবা আইনের প্রতি অশ্রদ্ধা। দেশের দুইটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একই দিনে কাছাকাছি সময়ে এক যুবক ও একজন ছাত্রকে গণপিটুনিতে মেরে ফেলার ঘটনা ঘটেছে। এই দুই মর্মান্তিক ঘটনা টক অব the country ছিল। অকালে দুটি তাজা প্রাণ ঝরে গেল নিষ্ঠুর বর্বরতায়। মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান সর্বত্রই আলোচনা সমালোচনা চলছে এই নির্মম হত্যাকাণ্ড নিয়ে। অনেকের প্রশ্ন, মানুষ কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে? মূলত কী কারণে মব জাস্টিস দেখা দিতে পারে, আসুন জেনে নেই। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, একটা দেশ বা সমাজে মব জাস্টিস ও মব লিঞ্চিং বিভিন্ন কারণে দেখা দেয়। আইনের শাসন না থাকা, দুর্বল আইন, বিচারের প্রতি জনগণের অনাস্থা সৃষ্টি হলে মব জাস্টিস ও মব লিঞ্চিং দেখা দেয়। এছাড়া মানুষ যখন ক্রমাগত অন্যায় আর বিচারহীনতায় অতিষ্ঠ হয়ে ওঠে, তখনই মব জাস্টিসের নামে মব লিঞ্চিংয়ের প্রেক্ষাপট তৈরি হয়। এ ধরনের বিচারে অনেক সময় সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হয়। মব জাস্টিস সংগঠিত হওয়ার পেছনে মোট দশটি কারণের মধ্যে রয়েছে আইন প্রণয়নের অভাব, অব্যবস্থাপনা, অসন্তোষ ও ক্ষোভ, সামাজিক বা রাজনৈতিক উত্তেজনা, স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক প্রতিক্রিয়া, রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক প্রভাব, সামাজিক প্রভাব, বিচার বিভাগের দুর্বলতা এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দুর্বলতা।
মব জাস্টিস প্রতিরোধের উপায়। মব জাস্টিস প্রতিরোধ করার জন্য আমাদেরকে একটি শক্তিশালী ও স্বাধীন বিচার ব্যবস্থা গড়ে তুলতে হবে। সরকারকে আইন প্রয়োগকারী সংস্থাগুলো শক্তিশালী করতে হবে এবং দুর্নীতি দমনে কঠোর ব্যবস্থা নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জনগণকে সচেতন হতে হবে তাদের অধিকার সম্পর্কে এবং মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলতে হবে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।